আসসালামু আলাইকুম হিন্দু ভাই ও বোনেদেরকে জানাই নমস্কার, অন্যান্য ধর্মের জাতি ভাই ও বোনেদেরকে জানাই আদাব। আমি তান্ত্রিক বড়ুয়া। আজকে পাওনা টাকা আদায় করার নকশা একটা অরিজিনাল পাওয়ারফুল এবং আল কোরআন এর নকশা, যেটা আমল, এটার মাধ্যমে আপনারা যার কাছে টাকা পাবেন এক ঘন্টার মধ্যে আশা করি সে আপনার পা ধরে ক্ষমা চেয়ে আপনার টাকা দিতে বাধ্য হবে, কারণ এটা এমন একটা শক্তিশালী পাওয়ারফুল নকশা। আপনি যদি কারো কাছ থেকে টাকা পান আর সে যদি অস্বীকার করে বা আপনার টাকাটা দিতে না চায় বা আপনার সাথে খারাপ আচরণ বা ব্যবহার করে, তাহলে এই নকশাটির মাধ্যমে আপনি যার কাছে টাকা পাবেন সে আপনার পা ধরে ক্ষমা চেয়ে আপনার টাকাটা দিতে বাধ্য হবে, কারণ এটা খুবই শক্তিশালী পাওয়ারফুল একটা কবচ। এবং কেউ যদি আমাদের কাছ থেকে ল্যাংটা লজ্জাতুন্নেসার তাবিজের বই নিতে চান, এই বইটি আমরা বিক্রি করে ফেলবো। বইটি সাত খণ্ড পাঁচ হাজার চারশো পৃষ্ঠা। বইটি একদম চল্লিশ হাজার টাকা, কেউ মূলামূলি করবেন না। যার ভালো লাগবে সে কিনবেন, যার ভালো লাগে না কেনার কোনো প্রয়োজন নাই, কারণ এই কিতাবগুলো এখনকার দিনে বাংলাদেশে কোনো কবিরাজের কাছে আশা করি নাই এবং কোনো দোকানে এসব বই পাবেন না। এটা আমার দাদার এবং হাতের, এটা আমি নিজে এখনকার এখনো এটা দিয়ে আমি কাজ করি। তবে এটা দুঃখের বিষয় হলো এটা বিক্রি করে ফেলতে হয়, আমার টাকা প্রয়োজন, আমি অসুস্থ, আপনারা জানেন, তার জন্য আমি এই বইটি বিক্রি করে ফেলতে আসি। নাহলে এই বই আপনি পাঁচ লক্ষ টাকা দিয়েও এ আর একটা বই আপনি পাইতেন না। এবং এই বই যদি আপনার কাছে থাকে তাহলে আপনি রাজা বাদশার মতো চলাফেরা করতে পারবেন, কারণ এই বইটা সম্পূর্ণ জাগৃত এবং গ্যারান্টি করা বই। এই বই দিয়ে আপনি বশীকরণ, মিল মহব্বত, দূরের মানুষ কাছে আনা, পাওনা টাকা আদায় করা, জুয়া খেলা জিতা, লটারি খেলা জিতা, বান মারা, শত্রু দমন, রাজমোহিনী তাবিজ হইতে ইত্যাদি সকল ধরনের কাজগুলা এক থেকে ছয় ঘন্টার মধ্যে যে কোনো ধরনের কাজ গ্যারান্টি সহকারে স্টামে সাইন দিয়ে করতে পারবেন। এই বইয়ের সাথে যে মক্কেলের আছে, মক্কেলের সবসময় আপনার সাথে উঠা বসা করবে, সবসময় চলাফেরা করবে এবং এই বই আপনি হাত দিয়ে খোলা লাগবে না, মন্ত্র পড়লে বই আপনি আপনি খুলবো এবং বইয়ের যে মক্কেল আছে সবসময় আপনাকে ওস্তাদ ডাকবো, আপনি যেটা বলবেন ওরা তাই শুনবো, কোনো সাধন বা কিছু করা লাগবে না। তার জন্য বইটি আমরা খুলে দেখাইতে পারি না, বইটি সম্পূর্ণ জাগৃত করা বই। তবে বইটি আমরা সরাসরি বিক্রি করব না, বইটি যারা নিতে চান সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে হবে, তবে আমাদের টাকা আগে পেমেন্ট করে দিতে হবে। যাদের টাকা বেশি সমস্যা হয় তাহলে অর্ধেক টাকা আগে দিবেন, বিশ হাজার টাকা, বাকি বিশ হাজার টাকা পনেরো দিন বা এক মাস সময় নেবেন, এক মাসের মধ্যে বইয়ের টাকা ফাটিয়ে দিবেন। তবে বইটি একশো পার্সেন্ট গ্যারান্টি সহকারে কাজ, যারা যারা নিতে চান এখনই যোগাযোগ করেন। আর এই তাবিজটি আপনারা লিখিয়ে আগুনে জ্বালাবেন, সাথে সাথে রেজাল্ট পাবেন, না বুঝলে যোগাযোগ।